ভাই আজকে দেখাবো আপনি 12-18 অল টাইলস এবিসির কার্টন মাল এ গ্রেডের।
এই গ্রেডের কার্টুন টাইলস।
জি, এটা সবগুলো সেট পেয়ে যাবেন মাত্র 48 টাকা স্কোয়ার ফিট ভাই।
আচ্ছা, প্রত্যেকটি কালারের কোয়ান্টিটি কি পরিমাণ রয়েছে এই মুহূর্তে ভাইয়া?
আর এটা আপনার প্রত্যেকটা কালার আপনার 2200, 2300, 5000, 7000 দেওয়া যাবে ভাই।
আচ্ছা, এই পাশেও রয়েছে অনেকগুলো স্যাম্পল,
জি, সবগুলাই আছে ভাই, সবগুলো আপনি নিতে পারবেন। সবগুলো ইনটেক বক্স কার্টুন করা এই গ্রেডের মাল, দেখে শুনে চেক করে নিতে।
এখানে কার্টুন করা রয়েছে, দেখা যাচ্ছে এখানে কার্টুন করা।
এই যে ভাই এবিসির 12-18 মাল, এই আপনার গ্রেড লেখা থাকলে এই দেন ভাই গ্রেড লেখাও আছে গ্রেডে, প্রত্যেকটা কার্টুন আপনি চেক করে নিতে পারবেন ভাই।
আচ্ছা,
এটা আপনার 10-16 মাল, এটা হলো আপনার 36 টাকা স্কোয়ার ফিট এই গ্রেডের মাল, 8-12 দামে ভাই।
10 16 36 টাকা। আচ্ছা, 10 16 কি কোনো স্যাম্পল আছে বাইরে?
জি, 10-16 একটু সামনে দিতে হবে ভাই। এই যে
একটু স্যাম্পল দেখিয়ে দিই।
10-16 মাত্র 36 টাকা স্কোয়ার ফিট ভাই, মাত্র 36 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা
সবগুলো 100% ফ্রেশ, একবার দেখে শুনে চেক করে নিতে পারবেন ভাই। 12 12 12 আছে আপনার, হলো আপনার ইটে দিতে পারবেন অপশনের জন্য মাত্র 55 টাকা স্কোয়ার ফিট। সব হলো সিবিসির মাল ভাই, সিবিসির মাল, কার্টুন, এটি সব কার্টুন ভাই।
আচ্ছা, এটাকে কার্টুন নাকি খোলা ভাইয়া? সবই কার্টুন।
জি
পাশাপাশি এই মুহূর্তে 24 24 অনেক রয়েছে, খোলা টাইল 24 24 এবং 32 32 রয়েছে, যেগুলো হচ্ছে কার্টুন আমরা রিভিউ করেছিলাম। এবং 24 24 আসলে অনেকগুলো ডিজাইন রয়েছে এবং এই পাশেও আসলে ওয়াল টাইলস রয়েছে অনেক, এবং
জি, এটা হলো আপনার তুষারের মাল ভাই, এই তুষার, এটা হলো আপনার 47 টাকা স্কোয়ার ফিট।
47 টাকা স্কোয়ার ফিট।
জি,
আর এই পাশেও রয়েছে।
তুষার আছে, ডিএসসি আছে, ডিএসসি হলো আপনার 36 টাকা, তুষার হলো 48 টাকা, 47 টাকা।
আচ্ছা, সাইজটি বলে দিন ভাইয়া।
এটা 10-16 প্যাকেট মাল।
10 16 প্যাকেট। এবং শোরুমের বাইরে আপনাদের গোডাউন রয়েছে, কালেকশন রয়েছে এই মুহূর্তে অনেক। অ্যাড্রেসটি বলে দেন ভাইয়া,
গুলশান নতুন বাজার, ভাটারা, ঢাকা, বারিধারা জে ব্লক, 20 number road, new Tahmina market. আমার দোকানের নাম Arifa tiles house.
Mobile নাম্বারটি বলে দিন।
01996552137।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।